আগামী চোদ্দ নভেম্বর পর্দা উঠবে দুই হাজার পঁচিশ ইমার্জিং এশিয়া কাপের এবার আসরের, যেখানে এ গ্রুপে শ্রীলঙ্কা, হংকং ও আফগানিস্তানের বিপক্ষে লড়বে বাংলাদেশ। এই এশিয়া কাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই কারা কারা থাকছেন সেই স্কোয়াডে। দলে থাকা পনেরো জন খেলোয়াড় হলেন জিসান আলম, হাবিবুর রহমান সোহান, জাওয়াদ আবরার, আরিফুল ইসলাম, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, আকবর আলী, মাহিদুল ইসলাম অঙ্কন, এস এম মেহরাব হোসেন, আবু হায়দার রনি, তোফায়েল আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরী, রিপন মণ্ডল, মোহাম্মদ রাকিবুল হাসান, আব্দুল গাফফার সাকলাইন ও স্বাধীন ইসলাম। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আগামী পনেরো নভেম্বর দুপুর সাড়ে বারোটায় হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এরপর নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে আগামী সতেরো নভেম্বর রাত সাড়ে আটটায় আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এবং সবশেষে নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে আগামী উনিশ নভেম্বর রাত সাড়ে আটটায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।